জলপাইগুড়িতে জীবিত দুর্গা হবে মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। জলপাইগুড়িতে এবার পুজোয় জীবিত দুর্গা রীতিমতো মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। গোটা রাজ্যের সঙ্গে সঙ্গে জলপাইগুড়িতেও দুর্গাপুজোর প্রস্তুতি জোর কদমে চলছে। পুজোর সময় জলপাইগুড়ির জীবিত দুর্গা নিশ্চিতভাবেই মানুষকে তার দিকে আকর্ষিত করবে বলে মত পূজা কমিটির। বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মাকুমারী কেন্দ্রের উদ্যোগে শিল্প সমিতি পাড়ায় মৃন্ময়ী দুর্গার পরিবর্তে চিন্ময়ী দুর্গার পুজো করা হবে। সপ্তমী থেকে নবমী পর্যন্ত এই 3 দিনে এই অভিনব প্রদর্শনী সন্ধে 7টা থেকে রাত 11টা পর্যন্ত চলবে। জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় রাজযোগ ধ্যান কেন্দ্র এই বছর জীবিত দুর্গার প্রদর্শনীর আয়োজন করে এক বিশেষ আকর্ষণ নিয়ে আসতে চলেছে। এই অভূতপূর্ব প্রদর্শনী দেখার অপেক্ষায় জলপাইগুড়িবাসীর আগ্রহ এখন থেকেই বাড়তে শুরু করেছে। সংস্থার সদস্যদের আশা, এই অনন্য উদ্যোগ স্থানীয় মানুষদের পাশাপাশি দূর দূরান্তের মানুষদেরও আকর্ষিত করবে।
অ্যাকচুয়ালি আমরা এখানে 4 বছর ধরে করছি। প্রথমবার ছোট আমরা ঘরের ভিতরেই করেছিলাম, 2 বছর ধরে আর কি বাইরে, তো 3 বছর এই রানিং এখন চলছে, এটা নিয়ে হবে 4 বছর। তো আমাদের হচ্ছে কি, আমরা যেরকম দেবী দুর্গার উপাসনা করি, হ্যাঁ, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, ইনাদের সম্বন্ধে আমরা পুজো অর্চনা করি এই দুর্গা পূজার মধ্যে। কিন্তু ওনারা কে, কবে এসেছিলেন, কি করেছিলেন, এখন অসুর সংহারিণী বলা হয়, কীরকম অসুরকে উনি সংহার করেছিলেন, যেরকম মা উনি, তাহলে কীরকম ব্যক্তিকে উনি মেরেছিলেন, তো সেই সম্বন্ধে জানা। অ্যাকচুয়ালি অসুর বলতে কি, কাকে বোঝানো হয়েছে? আমাদের ভিতরের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, ঈর্ষা, ঘৃণা, দ্বেষ, এই যে নকারাত্মক যে বৃত্তিগুলো রয়েছে, এটাকে অসুর রূপে দেখানো হয়েছে। আর দুর্গা যেরকম বলা হয় কি দুর্গা দুর্গতি নাশিনী, তো দুর্গাকে তো যে নিজের দুর্গুণকে নাশ করতে পারে সেই হচ্ছে দুর্গা। আমরা এখন জয়লাভের জন্য আমরা পুরুষার্থ করছি, তপস্যা করছি, কিন্তু আমাদেরকে আমাদের ভবিষ্যৎ লক্ষ্য হচ্ছে এই ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় কি আমরা নর থেকে নারায়ণ, নারী থেকে লক্ষ্মী। তো এই যে দেবী দুর্গার যে কোয়ালিটি, হ্যাঁ, সরস্বতীর যে কোয়ালিটি, লক্ষ্মীর যে কোয়ালিটি, তো এই যে কোয়ালিটিগুলো নিজের মধ্যে আমাদেরকে আনতে হবে। আর সেই আনার জন্য যে শিক্ষাটা স্বয়ং পরমপিতা পরমাত্মা এসে এই ধরাধামে এখন দিচ্ছেন। তো ওই জন্য আমরা সবাইকে এই বার্তাটাই পৌঁছাতে চাই কি এখন এই সৃষ্টির তমপ্রধানতার সৃষ্টি রয়ে গেছে, এখন নতুন স্বর্ণিম সৃষ্টির আসার সময় হয়ে গেছে। তো সেই জন্যে আমাদেরকে এখন পরিবর্তন হতে হবে, কেন কি সৃষ্টি এখন বিনাশের দিকে। আপনারা বেশি করেই জানেন যারা রিপোর্টাররা আছেন কি চারিদিকে এরকম পরিস্থিতি আছে। তো এর মধ্যে নিজেকে কিভাবে আমি মানসিক শারীরিক রূপ দিয়ে সুস্থ রাখতে পারি, তার জন্য এখানে আমাদেরকে জ্ঞান দেওয়া হয়।
7 দিনের একটা বেসিক কোর্স আছে, তারপরে অ্যাডভান্স তো আমাদের চলতেই থাকে।
আমি বিগত 7 বছর ধরে এই সংস্থার সাথে জড়িত এবং আমার দুর্গা সেজে খুবই ভালো লাগছে। এতদিন পর একটা এত সুন্দর একটা অপরচুনিটি পেয়েছি এবং এখানে রাজযোগ মেডিটেশন দ্বারা আমাদের যে স্থিতিটাকে ঠিক রাখা হয় এবং সেটাকে আমরা যে দিতে পেরেছি সেটাই অনেক ভালো লাগছে। মেডিটেশনের মাধ্যমে আমাদের অনেক মেডিটেশন করা হয় বা মেডিটেশনের মাধ্যমে আমাদের স্থিতিটা একদম ঠিক থাকে, যার ফলে এটা করতে পারি।
তাহলে কি মেডিটেশন করা উচিত কি মনে হয়?
অবশ্যই সকলকেই মেডিটেশনের দ্বারা নিজেকে নিজেকে ভালোভাবে জানা যায়, নিজেকে বোঝা যায় এবং মেডিটেশন দ্বারা আপনি জীবন কী সেটা নিজেই অনুভব করতে পারবেন। না, এবারই আমি প্রথম এবং দুর্গা হয়ে আমার খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম বিকে রুদ্রাণী।
Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।